শেরপুরের শ্রীবরদীতে ইসলামী মহাসম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। পনেরো ডিসেম্বর রোববার উপজেলার সাত নং ভেলুয়া ইউনিয়নের বারারচর গ্রামে ছাত্র যুব সমাজ ও এলাকাবাসীর সহযোগিতায় এই ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়।
বেরিয়ে এসে হুজুরের মস্তক।
জামিয়া সুলতানিয়া ও খাতুনে জান্নাত মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ হজরত মাওলানা সুলতান মাহমুদ সাহেবের সভাপতিত্বে ধর্মীয় বয়ান পেশ করেন ভারতের মুর্শিদাবাদ থেকে আসা হজরত মাওলানা জাহাঙ্গীর আলম মাহবুবী সাহেব ও মাওলানা মাসুদুর রহমান সিদ্দিকী। এছাড়াও বয়ান পেশ করেন কুড়িগ্রাম ও গাজীপুর জুলেখা হোসেন জামে মসজিদের খতিব মুফতি মাহবুবুর রহমান আকন্দ সাহেব, মুফতি আলামিন সাদি সাহেব এবং শেরপুর জামিয়া ফারুকিয়া দারুস সালাম মাদ্রাসার নায়েবে মুহতামিম হজরত মাওলানা আব্দুস সাত্তার আজিজ সাহেবের পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন আমন্ত্রিত উলামায়ে হজরতগণ। এ সময় ভেলুয়া ইউনিয়নে এক বছর আগে হিন্দু থেকে মুসলমান হওয়া একই পরিবারের সাতজনের জন্য ছাত্র, যুব ও এলাকাবাসীর সহযোগিতায় তাদের জীবনযাপনের জন্য একটি অটো গাড়ি দেওয়া হবে বলে জানান আয়োজকরা।
আমরা যারা নাকি আছি, হয়তো কালেমা পড়ছি ঠিক আছে, পাশাপাশি আমরা অন্যায় করে আসছি। আমার ভাই যে সমস্ত ভাই নাকি।